গাইস, কালকে তোমাদের সাথে আমি একরকম ভিডিও শেয়ার করেছিলাম ওই জল, আজকে আরেক রকম ভিডিও শেয়ার করছি। সারা রাত কালকে বৃষ্টি হওয়াতে আজকে আমাদের এখানে জল দেখো এই অবস্থা হয়ে গেছে আমাদের এখানে জল। কালকে যদিও বা পুরো বন্যা হয়ে গেছে, কালকে যদিও বা ওই পারের রাস্তায় কম জল ছিল, আজকে তোমাদেরকে দেখাচ্ছি ওই পারের রাস্তায় কত জল দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কতটা জল হয়ে গেছে, দেখো তোমাদের আমি দেখাচ্ছি। যা এখানে আগে শুকনো ছিল, কালকেও এখানকার এত জল ছিল না, আজকে দেখো হাঁটতে পারছি না, স্লিপ খাচ্ছে। দেখো কালকে যা জল ছিল তার থেকে দ্বিগুণ জল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সারা রাস্তা জল, কাল সারা রাত বৃষ্টি হওয়াতে এই অবস্থা, এখানে এত জল, জল থেকে থেকে এখানে এত স্লিপ হয়ে গেছে আমি হাঁটতে পারছি না। শুধুমাত্র তোমাদের জন্য আমি এই ভিডিওটা করছি, অনেক অনেক করে শেয়ার করো। দেখো আর একটু হলো আমাদের ঘরে জল ঢুকে যাবে।
বন্যা হবে, বন্যাটা স্বাভাবিক, তা বলে প্রশাসনের যদি একটু ব্যবস্থা না থাকে, এখানে যদি ড্রেন রাস্তা নাই ঠিক করে, তাহলে আমরা কীভাবে চলবো? আর আমাদের এখানে পানীয় জলের ব্যবস্থাটাও নেই, এখানে অনেকেই জল খেতে পাচ্ছে না, এখানে অনেকের কলেও জল উঠে গেছে, তো জলটা খেতে পাচ্ছে না, তাদের জন্য তো পানীয় জলের ব্যবস্থাটা আমাদের করে দেওয়া উচিত। তো আমার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো, যাতে দেখতে পেয়ে আমাদের পানীয় জলটা অন্তত দিয়ে দেয়। এই জলের মধ্যে আমরা পানীয় জলটা আনতে পারছি না। ভোটের সময় এখানে সবাই আসে, আর এখন এখানে যখন জল জমে গেছে তখন একবারও কেউ এখানে এসে দেখছে না যে সাধারণ মানুষগুলো কিভাবে থাকছে, কিভাবে চলছে। আর এখানে তো কলও অনেক জায়গায় কলও ডুবে গেছে, মানুষ রান্না করেও খেতে পাচ্ছে না, এখানে খুবই খারাপ অবস্থা। তো ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো।
আমাদের এখানে প্রশাসন এমন, আমাদের এখানে দুয়ারে সরকারের রেশন দিচ্ছে, দুয়ারে সরকারের সব কিছু করছে, আর দুয়ারে সরকারের যে এখন জলও দিয়ে দিচ্ছে সেটা আমরা ভাবতে পারিনি। তো দেখতেই পেলে আমাদের এখানে কত জল, রাস্তায় কত জল উঠে গেছে। কালকে যা দেখিয়েছিলাম তার থেকে আজকে অনেক জল হয়ে গেছে। তো এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো, কালকে তোমরা অতটা শেয়ার করোনি ভিডিওটাকে, তো আজকে এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো যাতে আমাদের এখানে জলটা কমে যায়। জল তো সেরকম যাচ্ছেই না, কালকে সারা রাত এখনও দেখতে পাচ্ছ মেঘের অবস্থা কি। যদি নাই যায়, আজকেও যদি এরকম বৃষ্টি হয় তো সবার বাড়িতে জল ঢুকে যাবে। তো আমাদের দোকানে জল ঢুকে গেছে, আরও যদি বৃষ্টি হয় আমাদের ঘরেও জল ঢুকে যাবে। এখানেও এই বাড়িটায়ও জল ঢুকে গেছিলো, বাড়ি ছেড়ে চলে গেছে। ওপারেও রাস্তায় দেখালাম কত জল।
তো তোমরা এখানকার পরিস্থিতিটা দেখতেই পাচ্ছ কেমন অবস্থা হয়ে আমরা রয়েছি। তো ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো। ভিডিওটা এখানেই আমি বন্ধ রাখছি। এই বাড়িটাও দেখছো জল ঢুকে গেছে। তো ভিডিওটা এই অবধি রাখলাম।